আসসালামু আলাইকুম। কলিজা ভুনা অনেকেরই প্রিয় খাবার, তবে ভুলভাবে কলিজা রান্না বিপদ ডেকে আনতে পারে। অনেকেই স্বাস্থ্যসম্মত কলিজা রান্নার প্রসেস জানেন না, আবার পারফেক্টভাবে কলিজাটা সিদ্ধ হয় না, কলিজার কালারটাও সুন্দর আসে না। তাই আজকে আমি আপনাদের সাথে শেয়ার করব কলিজা রান্নার সঠিক পদ্ধতি, কীভাবে কলিজা রান্না করলে কলিজার পারফেক্ট স্বাদ এবং কালার থাকবে, সেটাই আমি আপনাদের সাথে আজকে শেয়ার করব। চলুন দেখে আসি। শুরুতে আমি একটা পাত্রের মধ্যে পরিমাণ মতো পানি নিয়ে সেটাকে ভালো করে সিদ্ধ করে নিয়েছি। পানি সিদ্ধ হয়ে গেলে দিয়ে দেবো তেজপাতা, এলাচ, লবঙ্গ, দারচিনি। এটাকে খুব ভালোভাবে ফুটিয়ে নেব। চলুন এর মধ্যে আমরা কলিজাটা পরিষ্কার করে নিই। আমি এখানে দুই কেজি পরিমাণ কলিজা নিয়েছি। কলিজার সাইডে একটু চর্বি পর্দা টাইপের ছিল, সেটা সরিয়ে ফেললাম। এবার আমি আস্ত কলিজাটাই গরম পানির মধ্যে দিয়ে দেব। কলিজার মধ্যে যেসব ময়লা থাকে সিদ্ধ করার সময় সেই ময়লাগুলো দেখেন বের হয়ে আসছে। মূলত রক্তগুলোই ময়লা হয়ে বের হয়ে আসে। এটাকে আমি ময়লাগুলো পরিষ্কার করে ঢাকনা দিয়ে ঢেকে দশ মিনিট পরিমাণ টাইম নিয়ে সিদ্ধ করে নেব। দশ মিনিট হয়ে গেলে দেখেন কলিজাটা কত সুন্দর বয়েল হয়ে গেছে। এবার কলিজাগুলো তুলে নিয়ে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে ধুয়ে কলিজার যে উপরের পর্দাগুলো থাকে সেগুলা তুলে ফেলবো। এই পর্দাটা সবাই তুলে ফেলবেন। তারপর সুন্দর করে আমি কলিজাগুলো কাটবো, ঠিক কিউব কিউব সাইজ করে ছোটো ছোটো টুকরা করে কলিজাগুলো কেটে নেবেন। আমি এরকম ছোটো ছোটো টুকরা করে কলিজাগুলো কেটে নিয়েছি, আপনারাও ঠিক এভাবে কাটবেন। কলিজাগুলো কাটা হয়ে গেলে কলিজাগুলোকে ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করব। দেখেন কলিজার মধ্যে কোনো রক্ত নেই। এবার আমি কলিজাগুলো ঠান্ডা পানি দিয়ে সুন্দর করে পরিষ্কার করে নেব। কাটার পরে অবশ্যই কলিজাগুলো ধুয়ে নেবেন, কারণ অনেক সময় কলিজার মধ্যেও ময়লা থাকে। সো আমার কলিজা ধোয়া শেষ। এবার আমি চুলায় একটা কড়াই বসিয়ে নেব। তার মধ্যে দিয়ে দেবো পরিমাণ মতো তেল, দিয়ে দেব তেজপাতা, সাদা এলাচ, কালো এলাচ, শাহি জিরা, জিরা, লবঙ্গ, গোলমরিচ, দারচিনি। সবগুলোকে হালকা ভেজে দিয়ে দেবো দেড় কাপ পরিমাণ পেঁয়াজ। তারপর দিয়ে দেব এক চামচ পরিমাণ লবণ। পেঁয়াজগুলোকে আমি গোল্ডেন কালার করে ভেজে নেব। ঠিক এরকম একটা কালার যখন হবে তার মধ্যে দিয়ে দেব হাফ কাপ পরিমাণ পেঁয়াজ বাটা, দিয়ে দেবো দুই টেবিল চামচ পরিমাণ রসুন বাটা, তারপর দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ আদা বাটা। সবগুলো মশলা আমি ভালোভাবে কষিয়ে নেব।
ঠিক এরকম হয়ে গেলে তারপর দিয়ে দেবো মরিচের গুঁড়া এক চামচ পরিমাণ। তারপর দিয়ে দেবো জিরার গুঁড়া এক টেবিল চামচ পরিমাণ, হলুদের গুঁড়া দেবো হাফ টেবিল চামচ পরিমাণ, ধনিয়ার গুঁড়া দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ, সাদা এলাচের গুঁড়া দেবো হাফ টেবিল চামচ পরিমাণ। কলিজা ভুনার জন্য স্পেশাল আমি একটা মশলা তৈরি করি, সেটা হচ্ছে কাবাব চিনি, স্টার অ্যানিস, জয়ত্রী, লবঙ্গ। সবগুলোকে আমি হালকা করে ভেজে ব্লেন্ডার করে গুঁড়ো করে নিয়েছি। এক টেবিল চামচ পরিমাণ দিয়ে দেবো। এবার মশলাগুলোকে হালকা করে পানি দিয়ে সুন্দর করে কষিয়ে নেব যেন মশলার গন্ধটা না থাকে। এবার দিয়ে দেবো এক টেবিল চামচ পরিমাণ কাশ্মীরি মরিচের গুঁড়া, কালারটা সুন্দর হবে। দিয়ে দেবো এক কাপ পরিমাণ টমেটো কুচি। হালকা করে পানি দিয়ে দিয়ে মশলাগুলোকে সুন্দর করে কষিয়ে নেব। মশলার কালারটা তখন ঠিক এরকম চলে আসবে। তারপর আমি দিয়ে দেব পরিষ্কার করে রাখা কলিজাগুলো। কলিজাগুলোকে দিয়ে সুন্দর করে কষিয়ে নেব। এখানে আমি সামান্য পরিমাণ লবণ দিয়ে দেবো। কলিজাগুলো ভালো করে মশলার সাথে মিক্স করে আমি এটাকে ঢাকনা দিয়ে ঢেকে দেবো দশ থেকে পনেরো মিনিটের জন্য। দশ থেকে পনেরো মিনিটের মধ্যে দেখবেন কলিজা থেকে হালকা পরিমাণ পানি এবং তেল উঠে আসছে। ঠিক এইভাবেই আমি কষিয়ে নেব প্রায় দশ থেকে পনেরো মিনিট। এতে মশলাগুলো খুব ভালোভাবে কলিজার সাথে মিক্সড হয়ে যাবে, কলিজার গন্ধটাও চলে যাবে। তারপর দিয়ে দেবো আমি পরিমাণ মতো পানি। পরিমাণ মতো পানি দিয়ে কলিজাগুলোকে ভালো করে সিদ্ধ করে নেব। এবার দেখেন কলিজাগুলো কত সুন্দর কালার চলে আসছে, সিদ্ধ হয়ে গেছে আমার কলিজা। এবার আমি কলিজাতে একটা বাগার দিব, তার জন্য দিয়ে দেবো প্যানে পরিমাণ মতো তেল, দিয়ে দেব দুইটা রসুন। এখানে আমি পুরো দুইটা রসুন নিয়েছি। রসুনগুলা হালকা করে ভেজে দিয়ে দেব দুই টেবিল চামচ পরিমাণ পেঁয়াজ কুচি, দিয়ে দেবো তিনটা শুকনো মরিচ। এখানে চাইলে আপনি ঘিও অ্যাড করতে পারেন, কারণ এই বাগারে আপনার কলিজার স্বাদ দ্বিগুণ করে ফেলবে। এবার দেখুন কলিজাটা কত সুন্দর কালার আসছে। এখানে আপনি চার পাঁচটা কাঁচামরিচ অ্যাড করে দিবেন। তারপর দিয়ে দেব গরম মশলার গুঁড়া, দিয়ে দেব হালকা চিনি, এতে স্বাদটা ব্যালেন্স করবে। এবার দেখুন কলিজার কালারটা কত সুন্দর সফট হয়েছে। বাসায় অবশ্যই ট্রাই করে দেখবেন, আশা করি ভালো লাগবে। যদি ভিডিওটা ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ, ভালো থাকবেন সবাই। আসসালামু আলাইকুম। আবারও বলছি, লাইক, কমেন্ট, শেয়ার করে পাশে থাকবেন। ধন্যবাদ।